ত্বকে কালো দাগ হওয়া একটি সাধারণ কিন্তু গভীর স্বাস্থ্যগত সংকেত হতে পারে। শুধুমাত্র রোদ নয়, হরমোন, ডায়াবেটিস, ওষুধ, লিভারের সমস্যা, এই সমস্ত কারণেও দাগ দেখা দিতে পারে। অনেকেই দাগকে কেবল বিউটি সমস্যা ভাবেন, কিন্তু বাস্তবে কিছু দাগ জীবন ঝুঁকিরও বার্তা দেয়। শরীরে কালো কালো দাগ, এটা কি শুধু সৌন্দর্যের সমস্যা, নাকি শরীরের ভেতরের বড় রোগের সিগন্যাল? শরীরে কোন দাগ কোন রোগের লক্ষণ? ঘাড় অথবা বগলে মোটা কালো দাগ কোথায় হয়? ঘাড়ের চারপাশ, বগলে। এই দাগের সম্ভাব্য কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স, ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। মুখের গাল অথবা নাকের পাশে বাদামি দাগ কোথায় হয়? মুখে। দাগের সম্ভাব্য কারণ হরমোন অসন্তুলন, পিসিওএস, প্রসবের পর। হাত পা বা জয়েন্টের কালো দাগ কোথায় হয়? নখের পাশে অথবা হাঁটু অথবা কনুই। দাগের সম্ভাব্য কারণ পুষ্টির ঘাটতি, যেমন ভিটামিন B12, iron. চোখের নিচে কালো দাগ কোথায় হয়? চোখের নিচে। দাগের সম্ভাব্য কারণ ঘুমের অভাব, অ্যালার্জি, আয়রন ঘাটতি। দাগের সঙ্গে চুলকানি কোথায় হয়? শরীরের বিভিন্ন স্থানে। দাগের সম্ভাব্য কারণ ছত্রাক সংক্রমণ, ফাঙ্গাল র্যাশ। বড় অথবা উঠানো দাগ কোথায় হয়? শরীরের যে কোনো জায়গায়। দাগের সম্ভাব্য কারণ ক্যান্সার সম্ভাবনা, স্কিন ক্যান্সার অ্যালার্ট। kalo dag কেন হয়? বৈজ্ঞানিক কারণ মেলানিনের অতিরিক্ত উৎপাদন। রোদে গেলে ইউভি রশ্মি মেলানিন বাড়ায়, হাইপার পিগমেন্টেশন, ফলে ত্বক কালো হয়ে যায়। ইনসুলিন রেজিস্ট্যান্স অথবা ডায়াবেটিস, যাদের শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ করে না, ঘাড় অথবা বগল কালো হয়ে মোটা হয়। ডাক্তারি নাম অ্যাকান্থোসিস নিগ্রিকান্স, এটা ডায়াবেটিসের প্রথম সিগন্যাল। হরমোন সমস্যা, বিশেষ করে নারীদের পিসিওএস, থাইরয়েড। গর্ভাবস্থা, মুখে বাদামি দাগ, পুষ্টিহীনতা, যে উপাদানের ঘাটতিতে দাগ হয়। Vitamin B12, iron, vitamin D, folate, মানসিক চাপ ও ঘুমের অভাব। স্ট্রেস হরমোন কর্টিসল মেলানিন বাড়ায়, ফলে চোখের নিচে দাগ হয়। সানস্ক্রিন না ব্যবহার করা, রোদ থেকে ত্বক সুরক্ষা না থাকলে দ্রুত দাগ তৈরি হয়। অ্যালার্জি অথবা ছত্রাক সংক্রমণ, চুলকানির দাগ কালো দাগে রূপ নেয়, বিশেষ করে আর্দ্র জায়গায়, যেমন বগল, কুঁচকি। ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া, গর্ভধারণ প্রতিরোধকারী ঔষধ, কিছু অ্যান্টিবায়োটিক যেমন টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন, মাইনোসাইক্লিন রোদে সংবেদনশীলতা বাড়িয়ে ফটোসেন্সিটিভিটি ঘটাতে পারে, যার ফলে রোদে পোড়া দাগ বা কালো ছোপ দেখা দিতে পারে। কিছু অ্যান্টি এপিলেপটিক ঔষধ যেমন ফেনিটয়েন, কার্বামাজেপিন, ভ্যালপ্রোইক অ্যাসিড ত্বকে র্যাশ, kalo dag সৃষ্টি করতে পারে।
কোন দাগ বিপজ্জনক সিগন্যাল? হঠাৎ বড় হয়ে যাওয়া, অসম আকৃতির, রং পরিবর্তন, রক্তপাত অথবা ব্যথা অথবা চুলকানি, এগুলো স্কিন ক্যান্সারের লক্ষণ হতে পারে। দেরি না করে ডার্মাটোলজিস্টের কাছে যেতে হবে। বাড়িতে প্রতিকারের উপায় বিজ্ঞানসম্মত। ভিটামিন সি সিরাম কিভাবে কাজ করে? মেলানিন কমায়। অ্যালোভেরা জেল কিভাবে কাজ করে? সেল পুনর্গঠন করে। নিয়াসিনামাইড কিভাবে কাজ করে? কালো দাগ হালকা করে। সানস্ক্রিন SPF 50 কিভাবে কাজ করে? ইউভি প্রোটেকশন, ফলে দাগ কমে। লেবু মধু প্যাক কিভাবে কাজ করে? অ্যান্টি পিগমেন্ট, কিন্তু সপ্তাহে 2 বার। সংবেদনশীল ত্বকে লেবু সরাসরি ব্যবহার করলে উল্টো দাগ বাড়তে পারে, আগে প্যাচ টেস্ট করুন। চিকিৎসকের চিকিৎসায় কি পাওয়া যায়? Hydroquinone cream, tretinoin, chemical peel, laser therapy, vitamin supplements যেমন vitamin B12, iron, vitamin D। দাগ বেশি হলে এসব চিকিৎসা সবচেয়ে কার্যকর। কাজের চেকলিস্ট: এই 7টি নিয়ম মানলে দ্রুত দাগ কমবে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম, SPF 50 sunscreen, পর্যাপ্ত পানি পানে, ডায়াবেটিস চেক করা, হরমোন টেস্ট, বিশেষ করে নারীদের, আয়রন অথবা ভিটামিন সমৃদ্ধ খাবার, ত্বকে ঘষাঘষি বন্ধ করা।